নবম দশম শ্রেণীর তরঙ্গ এবং শব্দ যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের সবথেকে আতঙ্কজনক যেই প্রশ্নটা সেটা হলো যে কুয়ার ম্যাথ। সেখানে অনেক সময় বলে যে কুয়ার গভীরতা নির্ণয় করো অথবা কুয়াতে এক্সিস্টিং যে পানি আছে সেই পানির উচ্চতা নির্ণয় করো। চলো আমরা তেমনই একটা ম্যাথ করবো আজকে। তো এখানে যে প্রশ্নটা লেখা আছে তোমার ভাইয়া হাতেই লিখছে আর কি। আচ্ছা, বলছে একটি বস্তুকে উপর থেকে ফেলে দেওয়া হলো। কোথা থেকে? উপর থেকে বলতে বোঝানো হচ্ছে যে কুয়ার উপর থেকে, হ্যাঁ, অনেক দূর থেকে না, মহাকাশ থেকে না কিন্তু, হ্যাঁ। তো কুয়ার উপর থেকে ফেলে দেওয়া হলো এবং 3 সেকেন্ড পর কি বলা আছে, 3 সেকেন্ড পর শব্দ শোনা গেল। কুয়াতে পানির উচ্চতা কত? একটু প্রশ্নটা পড়তে একটু মনে হচ্ছে যেন অল্প কিছু জিনিস বাদ আছে, তাই না? আচ্ছা, ভালো করে একটু খেয়াল করো। জিনিসটা হলো যে এই যে কুয়াটা, এই কুয়াটার গভীরতা দেওয়া আছে। ব্যাপারটা হলো কি, কুয়াটার কি দেওয়া আছে? গভীরতা দেওয়া আছে। তাহলে কুয়াটার গভীরতা হলো 100 মিটার, কুয়াটার গভীরতা হলো 100 মিটার। এবং এই কুয়াটার উপর থেকে এই জায়গা থেকে কোনো একটা বস্তুকে নিচে ফেলে দেওয়া হলো। আমরা একটু সুন্দর করে দাগটা নিই, হ্যাঁ, সুন্দর করে দাগটা নিই, ওকে। এখান থেকে একটা বস্তুকে এই নিচে ফেলে দেওয়া হলো, ওকে। কালারটা আগেই চেঞ্জ করে দিই, ওকে। এখানে ফেলে দেওয়া হলো। এখন এই বস্তুটা ওখান থেকে যখন নিচে পড়বে, এই জায়গাটা এসে পড়বে, এখানে এসে পড়ার পরে পানির উপরে পড়ার কারণে একটা শব্দ তৈরি করবে, ওকে। শব্দ তৈরি করার পরে সেই শব্দটা এখান থেকে উপরের দিকে যাবে, উপর থেকে নিচে থেকে উপর দিকে যাবে। উপর দিকে যখন যাবে, এখানে পৌঁছাবে, তখনই আমরা ঘড়ি ধরে দেখছি 3 সেকেন্ড পর শব্দটা আমার কাছে ফেরত আসছে। এখন প্রশ্ন হলো যে পানির গভীরতা কত? বলছে কি কুয়াটিতে যে পানির গভীরতা, এই গভীরতাটা কত, সেই মানটা আমাদের বের করতে হবে, ওকে। কোশ্চেনটা দেখে যতটা কঠিন মনে হচ্ছে ততটাই সহজ অ্যান্সারটা, হ্যাঁ। আমরা একটু দেখি, ভালো করে খেয়াল করে দেখি। খেয়াল করো, বলছে যে কুয়ার টোটাল গভীরতা হলো 100 মিটার। আমাদের কাজ কি? আমাদের কাজ হলো এই যে উপর থেকে নিচে পড়লো বস্তুটা, কতটুকু সে নিচে পড়লো সেটাকে আমরা ধরলাম সাপোজ এইচ মিটার। কি বললাম? সেটাকে আমরা ধরলাম এইচ মিটার, ওকে। তাহলে যতটুকু পানি আছে, পানিটাকে আমরা কি ধরতে পারি? পানিটাকে আরেকটা মান ধরে নিই, সেটা ধরে দিই এক্স মিটার, সেটাকে ধরি এক্স মিটার। আমাদেরকে কি বের করতে হবে? এক্স মিটারের মান কত, মানে এই এক্স এর মান কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে এক্স এর জন্য আমরা যদি একটা সাধারণ রাশির কল্পনা করি, খেয়াল করো এই টোটালটা যদি 100 হয়, 100 থেকে এই 100 থেকে যদি আমরা এই এইচটাকে বিয়োগ করি তাহলে আমার এক্স এর মান এসে যায়, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা এক্স is equal to লিখতে পারি, বা এই কথাটা আমরা লিখতে পারি যে 100 is equal to, বা আমরা এভাবে লিখতে পারি x plus h is equal to 100 metre, এইটা আমরা লিখতে পারি। সেক্ষেত্রে আমরা এক্স is equal to কি লিখতে পারি বলতো? এক্স is equal to লিখতে পারি 100 মাইনাস এইচ, ওকে। এইটা আমাদের অ্যান্সার আসবে মূলত। তাহলে আমাদের প্রধান যে কাজটা থাকবে এইচ এর মানটাকে ফাইন্ড আউট করা। এইচ এর মান যদি একবার ফাইন্ড আউট করতে পারি তো এক্স এর মান তোমাদের রাসিফ ভাইয়ের কথায় কোনো ব্যাপারই না, ওকে। আসো আমরা তাহলে এই মানটা বের করি। তাহলে প্রথম যেই কথাটা আসছে যে বস্তুটা যখন নিচে পড়ছে, বস্তুটা যখন নিচের দিকে পড়ছে, ও কিসের জন্য নিচে পড়ছে?
অভিকর্ষজ বলের কারণে। অভিকর্ষজ বলের কারণে ও নিচের দিকে পড়তেছে, আর অভিকর্ষজ বলের কারণে যদি মুক্তভাবে পড়ে তাহলে আদি বেগ থাকে 0। তো আমরা একইভাবে লিখতে পারি, ওই যে আমরা কুয়ার গভীরতাও যেই সূত্রটা ইউজ করি তাই ইউজ করব। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি বস্তুর ক্ষেত্রে এটা কি প্রথম ক্ষেত্রটা, তাই না? প্রথম ক্ষেত্রে আছে। প্রথম ক্ষেত্রে কি হচ্ছে, কি কি দেওয়া আছে দেখো তো, ও কত দূরত্ব অতিক্রম করছে, দূরত্বটা হলো আমরা ধরেছি এইচ মিটার, দূরত্ব ধরেছি এইচ মিটার, ওকে। এবং ওর সময় লাগছে কত, আমরা সময়টা ধরি নামতে সময় লাগছে T1 second, আর উপরের দিকে যেতে সময় লাগছে T2 second, T2 second এটা, ওকে। তাহলে ওর ক্ষেত্রে সময় কত বলো তো, সময়টা হলো T1 second, T1 second, okay. আর যেহেতু উপর থেকে নিচে পড়ছে, বস্তুটা উপর থেকে নিচে পড়ছে, তাহলে জি is equal to হবে 9.8 metre per second square, minus হবে না, প্লাস হবে, উপর থেকে নিচে পড়লে প্লাস হয়। এক্ষেত্রে আমরা যে সূত্রটা লিখতে পারি, সূত্রটা হলো যে h is equal to ut, u এর মানটা 0, হ্যাঁ, আদি বেগ যেহেতু 0 মানে মুক্তভাবে পড়ছে, তাহলে আদি বেগটা হলো 0, okay. Ut plus half gt square, এখন টি এর জায়গায় কি বসাবো, T1 বসাই দিব, জাস্ট এটা বসাই দিলে হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে এইচ এর কি সমীকরণ আসছে, আগের বারের মতোই একদম মানে কুয়ার গভীরতা বের করা যেই সূত্র সেই সূত্র অনুযায়ী এইটুকু 0 আসে। That's why আমরা এখানে লিখতে পারি 4.9, জি এর মান 9.8 বসাও, 2 দিয়ে ভাগ করলে 4.9 আসবে, T1 square. এটা হলো আমরা 1 নম্বর সমীকরণ দিব, কয় নাম্বার, 1 নম্বর সমীকরণ, ওকে। এবার 2 নম্বর দ্বিতীয় ক্ষেত্রে যাই, হ্যাঁ, ওকে, এটা হলো দ্বিতীয় ক্ষেত্র। দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে দেখো তো, দ্বিতীয় ক্ষেত্রে কি কি পাচ্ছি? দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখছি যে বস্তুটা এখন এখানে অবস্থান করছে এবং একটা শব্দ তৈরি করছে, এবং সেই শব্দটা নিজের মতো উপরের দিকে যাচ্ছে নিজের বেগে। এখন একটা জিনিস এখানে এক্সট্রা দেওয়া আছে, একটু খেয়াল করো তো, ওই দিনের তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন যেহেতু 40 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, 40 ডিগ্রি সেন্টিগ্রেডে বায়ুতে শব্দের বেগ কত সেটা আমাদের বের করে নিতে হবে। তো সেটা আমরা কিভাবে বের করি খেয়াল করো, মনে করলাম 40 ডিগ্রি সেন্টিগ্রেডে বায়ুতে বেগ হলো V1, মান কত V1, ওকে। আর 0 ডিগ্রি সেন্টিগ্রেডে, 0 ডিগ্রি সেন্টিগ্রেডে এটা হলো V0, এটা মান কত V0। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি V1 divided by V naught is equal to root over T1 divided by T naught। এইভাবে আমরা V1 এর মানটা বের করবো। তাহলে V1 is equal to কত আসছে দেখো তো, V1 is equal to root over T1, T1 এর মান কত দেখো, এর সাথে আমরা জানি কি কেলভিন থেকে আমাদের কি, সরি সেলসিয়াস থেকে আমাদের কেলভিনে কনভার্ট করতে হবে, মানে এখানে 273 যোগ করতে হবে, ওকে। তাহলে 273 যোগ করলে হয় 113, সরি 313, তাহলে 313 ডিভাইডেড বাই টি নটের মান কত? 0 ডিগ্রি, 0 ডিগ্রি মানে কত? 273 ইন্টু ভি নট, ভি নটের মান কত? আমরা জানি ভি নটের মান হয় হলো 0 ডিগ্রি সেন্টিগ্রেডে শব্দের বেগ হলো 330 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে আমরা কত বসাবো? 330 metre per second. ওকে, এখান থেকে আমরা ভি ওয়ানের মান পেয়ে যাবো। ভি ওয়ানের মান কত হয় দেখি তো, 313 ডিভাইডেড বাই, এটা মান হচ্ছে V1 is equal to আসতেছে হলো 353.35 মিটার পার সেকেন্ড। এই যে V1 এর মান এসে গেল, মানে ওই দিনে টেম্পারেচার অনুযায়ী ওই বায়ুতে শব্দের বেগ, এটা ভি এর মান আসলো। আমরা সময় ধরছি কি? সময় ধরছি T2, সময় ধরছি কি T2, T2 এর মান আমরা জানি না, T2 এর মান আমরা জানি না। ওকে, এখান থেকে আমরা কি লিখতে পারি? আর দূরত্ব কি? দূরত্ব আছে হলো এইচ, দূরত্ব হলো এইচ, কারণ এই দেখো এইচ দূরত্বই অতিক্রম করছে, সেম টু সেম, যত দূরত্ব নামছে তত দূরত্ব উঠেছে। সেক্ষেত্রে আমরা সূত্র লিখতে পারি কি? আমরা লিখতে পারি S is equal to VT, এখানে শুধু লিখবো H is equal to VT, V এর জায়গায় V1 আর টি এর জায়গায় T2, কোনো সমস্যা নাই, তুমি যা ধরছো তাই বসাই দাও। মানটা এবার বসাই তো এখানে, তাহলে এখানে কি সমীকরণ হয় একটু দেখো তো। V1 এর মান হলো 353.35 আর T2 আমি জানি না, T2 এখানে বসাই রাখলাম, এটা হলো এইচ এর মান। তাহলে এইচ এর মানটা কত হয়? এইটাই আর কি। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দেবো। কয় নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। একটু খেয়াল করো, তাহলে আমার এইচ এর 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ, এই দুইটা সমীকরণ, এটাকে একটু ছোট করে দিই, হ্যাঁ, তাহলে আমাদের ধরানো কষ্ট হয়ে যাবে। ওকে, একটু ছোট করে দিই। ওকে, খেয়াল করো দুইটা সমীকরণ আছে, দুইটা সমীকরণে আমরা একসাথে করলে কি পাই? দুইটা সমীকরণকে একসাথে করলে আমরা পাবো হলো 4.9 T1 square is equal to 353.35 T2, এইটা আমরা পাবো, তাই না? এখন একটা জিনিস খেয়াল করো তো, ওরা বলছিল টোটাল সময়টা কত? টোটাল সময়টা হলো 3 সেকেন্ড, মানে T1 plus T2 is equal to 3 second. তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, অন্য কালার দিয়ে একটু লিখি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে আমরা লিখতে পারি T1 plus T2 is equal to 3 second, এটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে যে কোনো একটার মান আমরা নির্ণয় করে নিই। তাহলে কার মানটা নির্ণয় করবো? T2 এর মানটা আমরা নির্ণয় করি, বেশি ভালো হবে, হ্যাঁ। তাহলে T2 is equal to কত হবে? 3 মাইনাস T1, এইটা আসবে। তাহলে T2 এর জায়গায় 3 মাইনাস T1 বসাই দাও, তাহলে কি আসে দেখি তো আমরা, 4.9 T1 square is equal to 353.35, আর এটা মান আসছে 3 মাইনাস T1, 3 minus T1। তো এখানে যদি আমরা মানগুলো বসাই, বসিয়ে দিয়ে যদি আমরা সমীকরণটা বের করি, সমীকরণটা এমন হয় 4.9 T1 square, 3-র সাথে এটা গুণ করি, এটা আসে হলো এদিকে আসবে প্লাস 353.35 T1 আর মাইনাস 1060.05 is equal to 0, এই সমীকরণটা আসবে। তো এখান থেকে আমরা T1 এর মানটা আমরা বের করি। কি বের করবো? T1 এর মান। একটু বড় ম্যাথ হচ্ছে আছে, তারপর সমস্যা নাই। 4.9 এটা মান আসছে হলো, এখানেও মান আসছে হলো ওয়েট 2 পয়েন্ট, T1 এর মান আসছে 2.885 second, 2.88, sorry 2.88, 2.885 second, এইটা মান আসছে। তো এই T1 এর মান এখন তুমি কি করবা, T1 এর মান এই এইচ এর এখানে বসাবা। এইচ এর এখানে বসালে কি হয় দেখো তো, এইচ is equal to আসছে 4.9 ইন্টু T1, T1 হলো কত 2.88, এইটুকু রেখে দিই, 2.885 তার স্কোয়ার, এটা আসছে। তাহলে মানটা কত আসে দেখি তো, এটার স্কোয়ার করে দিই, গুণ 4.9, এইচ এর মান কত আসছে, এইচ এর মান আসছে 40.77 মিটার। তাহলে এইচ এর মান আসলো 40.77 মিটার, মানে বস্তুটা পড়ছিল আসলে 40.779 মিটার, মানে যেটা হলো ফাঁকা জায়গাটা। তাহলে এক্স এর মান কত হবে এখান থেকে বের করে ফেলি, এক্স is equal to কত হবে 100 মাইনাস, ওখানে আনসার আসছিল 40.77 মিটার। তাহলে অ্যান্সার কত হবে 100 মাইনাস অ্যান্সার, সেটা হচ্ছে হলো 59.23 মিটার। এটা তাহলে এখানে অ্যান্সার আসলো কত, অ্যান্সার আসলো হলো 59.23 মিটার। তো এটাই ছিল আমাদের অ্যান্সার। জানি অনেকগুলো ধাপ আছে, তারপরও একটু খেয়াল করো, প্রথম থেকে একটু দেখো, আশা করি ম্যাথগুলো পারবে। ধন্যবাদ সবাইকে।